হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। Karmakar ফ্যামিলিতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে একটু অন্যরকম ইন্ট্রো দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কেউ কিন্তু ভিডিওটা মিস করে যেও না। আজকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা কিন্তু দেখো, বেশ ভালোই লাগবে। তো চলো আজকে সারাটা দিন আমি কি করি, আজকে আমার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো ঘড়িতে এখন বাজে কিন্তু সকাল 6টা। তো অনেক আগেই উঠে গেছি। তো উঠে সকালের বাসি কাজ,
চলো এবার তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাকি কাজগুলো করে নিই। তো দেখো অন্যদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করাই হয়ে ওঠে না, যা গরম পড়েছে, প্রচণ্ড গরম। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা কেউ কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না তোমাদের ওখানে কেমন গরম পড়েছে। আমাদের এখানে কিন্তু বেশ গরম পড়েছে, তো একটু কষ্ট হয়, কি করা যাবে, গরম কষ্ট হলেও কাজ তো করতেই হবে, তাই না? তো চলো আমি বাসি কাজগুলো সেরে নিই আর বেডশিটগুলো ঠিক করে নিই, তারপরে চলে যাবো ছেলেদের ঘরে ছেলেদেরকে ডাকতে। এই যে ডাকা কত যে বড় একটা কাজ, তোমরা কি বলবো। এই যে মর্নিং স্কুল শুরু হয়েছে, তারপরে আমারও উঠতে হয় সকালে, সকাল 6টায়। তো সকালে উঠলে একটু কষ্ট হয়, কিন্তু অনেক কাজ আগিয়ে যায়, এটা খুব বেশ ভালোই লাগে। একটু ঘুম থাকে চোখে, তো ঘুম ঘুম চোখে নিয়েই অনেকটা কাজ আগিয়ে যায়, তো বেশ ভালোই লাগে। তো চলো এবার এই কাজটা কমপ্লিট করে এবার ছেলেদেরকে ডাকতে যাব। তো দেখো আমার ছেলেদেরকে কেমনভাবে আমি ডেকে তুলে নিয়ে আসি, কি করি তোমাদের সঙ্গে, তাই আজকে ভাবলাম ডেলি ব্লগটা শেয়ার করি। তো চলো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ভালো লাগবে, কেউ মিস করে যেও না ভিডিওটা। তো আমার সাথে থাকো, সঙ্গে থাকো।
তো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এবার আমি ছেলেদেরকে আনতে যাব। তো দেখো নিয়েও চলে এসেছে। একজন তো শুয়েই পড়েছে, কারণ ভোর 6:30 বাজে, তখন ওদের তো অভ্যাসই নেই অত সকালে ওঠার। তো দেখো দুজনে আবার শুয়েও পড়ছে। তো একটু কষ্ট হচ্ছিলো, কান্নাকাটি করছিলো, কি করা যাবে, স্কুল মর্নিং স্কুল ওদেরও ভালো হয়, প্রত্যেকটা বাচ্চারই ভালো হয়, রোদের থেকে রক্ষা। 7:15-তে স্কুল স্টার্ট আর 10:15-তে ছুটি, তো বেশ ভালোই টাইম স্কুলটা, তাই না? দেখো তাও কত জোর জবরদস্তি করে কোলে করে আদর করে নিয়ে আসতে হয় এদেরকে। দেখো প্রতিদিন কিন্তু আমি এইভাবে এদেরকে ঘুম ভাঙাই, তো তাই ভাবলাম তোমাদের আজ এই ডেলি ব্লগটা শেয়ার করি, আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে, তাই না? দেখো এবার রেডি করাবো। আমি এবার তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভুলেই গেছিলাম ব্রাশ করতে, আমি এবার ব্রাশটা করে নিই। এক সকাল সকাল ব্রাশটা করে নিলে কি হয়, ঝামেলাটা মিটে যায়। আবার ব্রাশ লেট করে করলে
আর তারপরে অনেকটা দেরি হয়ে যায়। তাই তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি ব্রাশটা করে নিই।
তো দেখো বন্ধুরা, আমি আমার ছেলেদেরকে রেডি করে দিয়েছি, ওদের ইউনিফর্ম পরা কমপ্লিট। তো অ্যাকচুয়ালি আজকে ওদের ইউনিফর্ম না, ওদের স্কুলের ড্রেস অন্য। তো যাই হোক, আজকে ওদের পিটি বলে তাই পিটি ড্রেসটাই পরানো হলো। তারপরে দেখো একটু সাজুগুজু করে দিচ্ছি, সাজুগুজু বলতে গেলে একটু কাজলের টিপ দিয়ে দিচ্ছি। ছোটো আছে তো তার জন্য এখনও কাজলের টিপটা বন্ধ করিনি, এখনও চলছে, বয়সটাও সেমন হয়নি, তো এখন কাজল টিপ দেওয়াই যায়, তার জন্য কাজল টিপ দিই। তো দেখো এখন সক্স পরিয়ে দিচ্ছি, তারপরে জুতো পরাবো, তারপরে ওর পাপাকে ডেকে ছেলেরা স্কুল চলে যাবে। তো তোমরা কিন্তু ভিডিওটা কেউ মিস করে যেও না, আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে, তাই না? তো ভালো লাগলে কেউ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। হ্যাঁ, তো চলো এবার ওদেরকে রেডি করার পরে ওদেরকে একটু দুধ খেতে দিয়ে দেবো, কারণ সকালে অনেকটা টাইম হয়ে গেছে, তো একটু খিদে পেয়ে যায়, তার জন্য হালকা করে একটু দুধ আর হরলিক্স দিয়ে দিই। তো চলো এবার তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফাইনালি ওরা রেডি হয়ে গেছে, এবার ওদের জন্য দুধ গোলাতে যাচ্ছি। তো দেখো চলে এসেছি দুধ গোলাতে। তো হালকা করে একটু দুধটা কেন দিয়ে দিই বলো তো, অনেকটা সকাল হয়ে যায়, বাড়িতে আস্তে আস্তে 10:30 বেজে যায়, প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে যায়, ছোটো মানুষ তো বলতেও পারে না, তার জন্য আমি অল্প করে দুধ গুলিয়ে দিই। তো দুধটা খায়, তো খেতে গেলেও প্রচণ্ড বিরক্ত করে, খেতে চায় না, তাই একটু জোর করে দিয়ে দিই। মায়ের মন বুঝতেই তো পারছো, সন্তান না খেলে মায়েদের একটু ভালো লাগে, তো ছোটো মানুষ বলে একটু দুধ দিয়ে দিই হালকা করে। তো দুধটা খাওয়া হয়ে গেলে তারপরে বাবুরা বেরিয়ে স্কুলের জন্য রওনা দেবে। তো ওয়াটার বোতল, স্কুল ব্যাগ সবই রেডি হয়ে গেছে, শুধু হচ্ছে পাপাকে ডাকবো এখন, ওর পাপাকে ডাকার পরে পাপা নিয়ে চলে যাবে। তো চলো ওদেরকে দুধটা দিয়ে দিই, অনেক কথা বলে ফেললাম। আর ভিডিওটা কেমন লাগলো কেউ কিন্তু কমেন্টে বলতে ভুলে যেও না। তো এই দেখো বাবুরা বসে বসে মোবাইল দেখছে, খুবই দুষ্টু, কারণ সকালে ঘুম থেকে উঠেছে, একটু তো দুষ্টুমি করবেই, তো কান্নাকাটি করছিল, তার জন্য দুজনের মোবাইল নিয়ে বসে পড়েছে, ওর বাবার আর আমার মোবাইল নিয়ে বসে পড়েছে। তো কার্টুন দেখছে দেখছে, তাই এখন তার সাথে সাথে দুধটাও দিয়ে দিলাম, দুধটাও খেয়ে নিক। তো চলো অনেক গল্প হলো, এবার আমি স্নান করে রান্নার দিকেও যাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে চলে এসেছি, আমার স্নান কমপ্লিট, কারণ ছেলেরা চলে গেছে, আর কোনো কাজ নেই। এখানে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করলে বেশ ভালোই লাগে, শরীরটা ফ্রেশ লাগে। আর দেখো আজকে এখনই আমি খাবার বানাতে যাব, সকালে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আজকে করবো হচ্ছে ঝাল সুজি। তো দেখো ঝাল সুজির জন্য সুজি কিনে নিয়ে আসলাম জাস্ট দোকান থেকে, ঘরে স্টকে ছিল সেটা শেষ হয়ে গেছে আর আনা হয়নি, তার জন্য জাস্ট দোকান থেকে নিয়ে আসলাম। তো আজকে ঝাল সুজি বানাবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ কিন্তু মিস করে যেও না। তো চলো আমার সাথে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো আমার ফাইনালি ঝাল সুজি কমপ্লিট, এবার ও খাবে। তো দেখো আর এই রাস্তা দিয়ে যাচ্ছিল হচ্ছে আখের রস। তো অনেক দিনই খাই না, তো অনেক বছরই হয়ে গেছে, তো একটু মন চাইলো আজকে, তাই ভাবলাম যে আখের রস খাই। তো চলো, তাই ভাবলাম তোমাদের এই ভিডিওটা শেয়ার করি। তো বেশ ভালোই লাগে আখের রস খেতে, কিন্তু খাওয়া হয় না, তো সচরাচর দেখাও হয় না। তো পাড়া দিয়ে যাচ্ছিলো তাই একটু খেয়ে নিলাম, তো খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এবার ছেলেরা স্কুল থেকে আসতে না আসতেই দেখো এখন ওর বাবার সাথে যাচ্ছে একটু রানাঘাটে। তো একটু দরকার ওর কাজের, তার জন্য ওদেরকেও নিয়ে যাচ্ছে। বলছে গাড়িতে এসি চলবে, তো ওদেরকে নিয়েই যায়। তো চলো ওরাও চলে গেল। তো আমি এবার যাই রান্নার দিকে, চলো তোমাদের রান্নাটা শেয়ার করি। আজকে হচ্ছে ভেটকি মাছ করব। তো চলো এবার রান্না করে নি, বাড়িতে কেউ নেই আজকে, এখন আমি আপাতত একাই আছি। তো ওরা একটু গেছে রানাঘাট, তোমাদেরকে তো বললামই। তো বললো একা একা যাবো, গাড়িতে আরও দুজন আছে, তা বলছে একা একা যাবো, ছেলে দুটোকে নিয়ে যায়। তো বললাম বেশ নিয়ে যাও। তো দেখো আমি এবার কড়াইতে বসিয়ে দিয়েছি চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে ভাজা, তো কালো জিরা ফোড়ন দিয়ে করছি। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, এত সূর্যের তাপ মানে বলার বাইরে, প্রচণ্ডই রোদ, তো খুবই গরম লাগছে রাঁধতে রাঁধতে। তো দেখো তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাকে, তো অনেকটা ঘেমে গেছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওতে দেখানোই যাক। তো চিচিঙ্গাটা ভেজে নিই, আর মাছ করব আর ডাল করব ছেলেদের জন্য। তো চলো ভিডিওটা কেমন লাগলো কেউ কিন্তু জানাতে ভুলে যেও না বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখাবে তোমাদের সঙ্গে সুন্দর কোনো ভিডিও নিয়ে। টাটা।